আপনারা যদি ঘরে বসে বসে বোর ফিল করছেন, তাহলে আপনারা একা একা মাঠের দিকে চলে আসবেন, দেখবেন মনের মাঝে বহুতটা শান্তি লাগবে, শান্তি ফিল করবেন। এখন আমি বর্তমান গাছের উপরে আছি, দেখতে পাচ্ছেন, দেখে থাকেন। ওইখানে হলো মাঠ, সারা ধান খেতে দেখবি, আর কিছুদিন পরে ধান বের হবে, ওখানে ধান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অল্প অল্প ধান বাড়ছে ওইখান দিয়ে। মাঠের দিকে একটা গাছ আছে, গাছের উপর আছে বর্তমানে আমি। মাঠে একা একা আসলে কেন ভালো লাগে জানেন? প্রকৃতির পরিবেশটা দেখে ভালো লাগে। এই শুনতে পাচ্ছেন পাখির কি সুন্দর আওয়াজ, সুন্দর পাখিগুলো উড়ে যাচ্ছে। মোবাইল দিয়ে তো দেখানো যাবে না। এই আমাদের ওইখানে হলো পারখালি বিল, ওইটার মাঝে পাখিগুলো কি সুন্দর করে খেলাধুলা করছে, কি সুন্দর লাগে যে দেখে। আপনাদেরকে ভিউটা দেখাবো, তার জন্য আমি গাছের উপরে উঠে এলাম।
ওইটা হলো আমাদের পারকালি বিল। ওখানে পাখির আওয়াজ কি সুন্দর মিষ্টি মিষ্টি আওয়াজ শোনা যাচ্ছে, দেখেন। প্রকৃতি পরিবেশটা দেখে একটা আলাদা মজা লাগে।